আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনি যদি আপনার মোবাইলের অ্যাপগুলোকে হাইড করতে চান তাহলে প্রথমে আমি ইউটিউব চ্যানেলটাকে হাইড করব। তাহলে আমাদের সেটিং অপশন চলে যেতে হবে। তো এখানে সেটিং অপশন চলে যাব। তো যাওয়ার পর নিচে স্ক্রল করতে করতে এখানে অনেক আছে, থিমস আছে, লক আছে, এখানে হোম সেটিংয়ে ক্লিক করব। তারপর আমাদের নিচে হাইড অপশনের একটা অপশন দেখা যাচ্ছে, আমরা হাইড অপশনে ক্লিক করব। দেখেন এখানে আমার এখানে অলরেডি তিনটে অ্যাপ হাইড করা আছে। তো আমরা ইউটিউবকে হাইড করব। আমরা নিচে স্ক্রল করতে করতে দেখতে এখান থেকে ইউটিউবে আমরা ক্লিক করব। ইউটিউবে ক্লিক করার পর এখানে নিচে ডান অপশন চলে এসেছে, তো আমরা ডান অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের অ্যাপটা পুরোপুরি হাইড হয়ে গেছে, এখানে কোনো কোথাও নেই। তো আমাদের এখন আবার যদি এটাকে রিপ্লাই হাইড থেকে বের করতে চান তাহলে আবার এখানে সেটিং অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করতে আবার আমাদের স্ক্রল করে হোমে চলে যেতে হবে। এখানে আবার হাইড অ্যাপে চলে যেতে হবে। হাইড অ্যাপে যাওয়ার পর এখন ধরেন আমি সবগুলোকে অ্যাড করবো, ইয়ে করবো, আমরা সবগুলোকে আনক্লিক করে এখন ডানে ক্লিক করবো। ডানে ক্লিক করার পর আমরা চলে আসবো। দেখেন এখানে আমাদের সব।